আসসালামু আলাইকুম সবাইকেই। আমি দীপ, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। শুভ সকাল সবাইকেই। আজ আমি আপনাদেরকে ছাদে নিয়ে আসলাম হঠাৎ করে। ছাদে নিয়ে আসার কিছু কারণও আছে। কেউ কেউ আমাকে মেসেজ করেছেন যে পুরনো ভিডিও দেখে আমার ছাদ বাগান সম্পর্কে এবং ছাদ বাগানের বর্তমান অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করেছেন। তাদের জন্য আসলে এই ভিডিওটা, পাশাপাশি সকলের জন্যই যে আমার ছাদে কি কি গাছ আপাতত আছে। আমার ছাদে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে একটা বড় একটি আম গাছ। এটি আমরা একটি ড্রামে বুনেছিলাম, যার পরিচর্যা খুবই কম করা হয়, যে কারণে এখন এখানে অনেক আগাছা আগাছা দেখতে পাচ্ছেন আপনারা। তবে আম গাছটা অনেক ভালো আছে এবং আশা করি সামনের সিজন বা তার পরের সিজনে আম আসবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর আম গাছ। এবং দেখুন আমার মরিচ গাছ, এই যে মরিচ গাছটা কত সুন্দর এবং এই মরিচ গাছে ফুল আসছে। দেখুন ছোট্ট মরিচ গাছটায় কি সুন্দর ফুল আসছে। এই যে এখানে ফুলটা, এখানে একটা ফুল, আর এই যে এখানে আর একটা ফুল আছে আর কি, একটা আর দুইটা, ওই যে দুইটা। তো মরিচ গাছ দুটো অনেক সুন্দর দেখতে। এবং এখানে আরেকটা আম গাছ আছে। এটি আসলে প্রথম অবস্থায় আমি একটা বস্তায় বুনে রেখেছি, কারণ এরপরে এখান থেকে আমি মুভ করে এই বস্তাটা ছিঁড়ে একটা টবে বুনে দিব আর কি। তবে গাছটা অনেক সুন্দর। এবং ছাদের অন্যান্য গাছগুলো আমি আপনাদেরকে দেখাবো এখন। এইটা আমি কিছুদিন আগে এবছরের শুরুর দিকে সুন্দর এই লেবু গাছটা আসলে এতটা সুন্দর ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন লেবু গাছে নতুনভাবে পাতা ধরতেছে। তো এটা অনেক সুন্দর লেবু আসবে এবং ভালো জাতের একটি লেবুর গাছ। আমরা এটি নিয়ে এসেছিলাম নার্সারি থেকে।
দেখুন আমার লেবু গাছটা কত সুন্দর। হ্যাঁ, লেবু গাছটা যখন বড় হবে তখন আরো অনেক সুন্দর লাগবে। এবং এখানেই দেখতেই পাচ্ছেন আপনারা একটি আরেকটি মরিচ গাছ। আমার ছাদ বাগানে আসলে অনেক ধরনের গাছই আছে, কিন্তু গাছগুলো আসলে সঠিকভাবে পরিচর্যা করার সময় আমি পাই না। এদিক সেদিক দৌড়াদৌড়ি থাকি আর কি, এই ঢাকা এই টাঙ্গাইল, যে কারণে আসলে সঠিক সময়ে পরিচর্যাটা পায় না গাছগুলো আমার থেকে। এই যে দেখছেন একটি বড় একটি পেয়ারা গাছ, এবং পেয়ারা গাছে নতুন নতুন পাতা আসতেছে। হ্যাঁ, তবে আজকে কি গাছে পানি দিতে হবে মনে হয় না, কারণ গত পরশু দিনই আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আরেকটি লেবু গাছ, পরিণত বয়সের একটি লেবু গাছ, যেখানে ছয়টি লেবু ছিল, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম গত ভিডিওতে। এবং এখন একটি লেবু গাছ আর কি। এটা কি ছিড়ব? এটা কি পাকছে? না, পাকেনি। এবং আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে লেবু গাছটাতে যে পাতাগুলো ঝরে গেছে, তবে এই যে এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই যে এই ডালটাতে আমি ফোকাস করলাম, এখানে নতুন নতুন পাতা গজাচ্ছে নতুন ভাবে। আপনারা দেখেন লক্ষ্য করে, ওই যে নতুন নতুন পাতা গজাচ্ছে, গজাবে, ভালো এটি। এই লেবু গাছের চারাটা মানে গাছটা আসলে অনেক ভালো একটি জাতের, এবং এই লেবুর এই লেবুর যথেষ্ট পরিমাণে মানে লেবুতে সেন্ট আছে অনেক ভালো, গন্ধ অনেক ভালো।
সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি আপনাদেরকে আমার ছাদ বাগানে নিয়ে আসলাম এবং দেখুন আমার বাসার সামনের যে প্রকৃতি এবং সব সময় আমি যে প্রকৃতিটা অনুভব করি, ভোগ করি, সেটা আপনারা এক নজরে দেখে নিন। কি সুন্দর, তাই না? ওই যে দেখছেন ওই পাশে হচ্ছে তিনটা পুকুর আছে এবং এই পাশে দুইটা পুকুর আর ডান পাশে তিনটা পুকুর, মোট আটটা পুকুর আছে এখানে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।